বীরভূমে তারাপীঠে আজ কৌশিকী অমাবস্যার পূর্ণ লগ্নে ভক্তদের ভিড় মুখরিত। অমাবস্যা লাগার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে দেবী তার মায়ের বিশেষ পূজা। যদিও সকালে মঙ্গল আরতির মধ্যে দিয়েই মায়ের সেবার সূচনা হয়েছে। দুপুর 12টার আগেই সম্পন্ন হয়েছে মায়ের মধ্যাহ্ন ভোজন, কারণ এবছর অমাবস্যা পড়েছে দুপুর 12টা থেকে। সকাল থেকেই ভক্তদের দীর্ঘ লাইন পড়ে গেছে মন্দির প্রাঙ্গণে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তরা একবার মায়ের দর্শন পেতে ভিড় জমিয়েছেন। যদিও সাধারণত সন্ধ্যা থেকেই পুজোয় ভিড় শুরু হয়। আজকের বিশেষ দিনে সকাল থেকেই উপচে পড়া জনসমাগম। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, আজ শুধুমাত্র দিনেই নয়, রাত্রেও ভক্তরা তারা মায়ের পূজা ও দর্শন করতে পারবে। ভিড় সামলাতে, অপ্রীতিকর ঘটনা এড়াতে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। মন্দির চত্বরে বসানো হয়েছে 300-রও বেশি সিসিটিভি ক্যামেরা। এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভিশন।